ওষুধ নেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে ওষুধের দোকানে বিল, ভাই সাহেব বিল হয়েছে দেখো 1373 টাকা। এই যে সব ওষুধ রয়েছে।
এই দুটো সাইড রেখে এই জায়গাটা ছোট করে দিতে বলছি। এইটা মেশিন দিয়ে না, কাঁচি দিয়ে করো।
কাঁচি দিয়ে বানাও। দেখো তো বিড়াল মামা
ওই পিটা পিটা, আগে ওরে পিটা।
এটা ঘরে ঢুকে গেছে। চুল কাটা হয়ে গেল, বাট জাস্ট চুল ফুল কেটে আসলাম। কেমন লাগছে ভাই সব জানি না, কেমন মাখুন্দা মাখুন্দা লাগছে। তো এখানে যে লেখাগুলো রয়েছে না, এই লেখাগুলো ওরা এই দোকানের লোকগুলো লিখে দিয়েছে, বুঝলা? আর এর তো ভেবে এখন বেরোলাম একটু বাইরের দিকে, কারণ মাসিমণির ওষুধ পুরো টোটালি বলতে গেলে সব শেষ হয়ে গেছে। প্রেসক্রিপশনটা খোল ভাই একটু দেখি। তো আমি আর এই ভাই যাচ্ছি এখন হচ্ছে মানে ওষুধের দোকানে, এই হচ্ছে প্রেসক্রিপশন নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন যাচ্ছি হচ্ছে ডাক্তার কাছে। হয়ে গেছে হয়ে গেছে, এবার তোকে সোয়াপ করে রাখতে বলিনি ভাই। তো এবার আমরা দুজন মিলে আপাতত একটু যাচ্ছি হচ্ছে ওষুধের দোকানে, ওষুধ কিনবো আগে। মাসিমণির যেহেতু সব ওষুধই বলতে গেলে শেষ হয়ে গেছে, সব সব। তো এখন একটু যাই, সকাল সকাল মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি আসবে। আর দেখি যদি আজকে বাড়িতে একটু চুল ফুল একটু কাটার প্ল্যানিং এ আছি, কারণ অনেকটাই বড় হয়ে গেছে সামনের দিকটা। আর যেটা ভেবেছিলাম সেটা তো এখনো হলো না, তা দেখা যাক। তো আপাতত এখন যাচ্ছি হচ্ছে ওষুধের দোকানে, ওষুধের দোকানের দিকে যাই, ওখানে গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে, তারপর আবার আসবো হচ্ছে বাড়ির দিকে। তো চলো দেখতে থাকো।
5 minutes later.
ওষুধ নেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে ওষুধের দোকানে বিল, ভাই সাহেব বিল হয়েছে দেখো 1373 টাকা। এই যে এটা হাওয়া দিচ্ছে না কি বলবো, এই যে বিলের দাম লেখা রয়েছে 1373। আর ওই ভাইয়ের কাছে রয়েছে, দেখা একটু ব্যাগটা তোল, এর ভিতরে রয়েছে সব ওষুধ, মানে ওষুধটা এখন নিলাম, নিয়ে টিয়ে এখন যাচ্ছে হচ্ছে বাড়ির দিকে। এই বিল নিলাম। এই আমাদের সামনে একটা ফার্মেসি ছিল, ওইখান থেকে একটা ফার্মেসি ওষুধটা নিয়ে এখন যাচ্ছে বাড়ির দিকে। মাসিমণি এই যে ব্যাগটার ভিতরে যে ওষুধ রয়েছে, এই ওষুধ এখন নিয়ে আসলাম। এই যে এই এখানে সিল করে দিয়েছে। আর ওদের ভিতরে ওই কাগজগুলো ছিল না, ওরা এখানেই লিখে দিয়েছে কখন কোনটা। এখানে যে লেখাগুলো রয়েছে না, এই লেখাগুলো ওরা এই দোকানের লোকগুলো লিখে দিয়েছে, বুঝলা? আর এর ভিতরে রয়েছে ওষুধ, সিল করে দিয়েছে।
সে বুঝবি কি করে তুই?
সে বুঝবো যেভাবে খাওয়াতে হবে, যেভাবে খাওয়ালাম এতদিন, ওইটা যে আগের ওষুধগুলো।
কোনটা কিরকম খাওয়াবি বুঝবি?
এই তো লেখা তো রয়েছে এখানে, এই যে খাওয়ার মর্নিং আফটারনুন ইভিনিং, এই যে লেখা রয়েছে, রাইট মেরে মেরে দিয়েছে, এটাই খেতে হবে এখন, বুঝেছো? আর এর ভিতরে রয়েছে ওই ইসেগুলো, কাশি সিরাপ টিরাপ সব এর ভিতরে রয়েছে। এটা খোলো, খুলতে পারবা না?
কাঁচি ছিঁড়ে আনলি কেন?
ওটা লাগবে। এটা এই যে এটা খোলো দেখি, খোলো।
এটা আমি পারি খুলতে হাত দিয়ে?
ওই দেখো তো বিড়াল মামা
ওই পিটা পিটা, আগে ওরে পিটা।
এটা ঘরে ঢুকে গেছে। ওপরের লেখাটা যাতে কিছু না হয়, এখানে লেখাটা। আরে এখানে এই যে পিন তো এই পাশে রয়েছে, এই একটা পিন ওটাও, এই একটা পিন ওটাও, হয়ে গেল।
ওই তো পেনই তো উঠাচ্ছে।
তারপর এই সবে আসলাম বাড়িতে, এসে সবে এই বসলাম। এখন এই ওষুধগুলো এখন খোলা হবে, এখন দেখা যাক। অল্প স্বল্প ওষুধ নেওয়া হলো, সেরকম সব ওষুধ নেওয়া হয়নি, কিছু কিছু বাকিও রয়েছে, কিছু কিছু হয়েছে। খুলেছে, ওটাকে সাইডে রাখো, ওটাকে সাইডে রাখো।
কোথায় হারিয়ে গেছে ওটা কি করে?
ওটা কোথায় গেল?
এই যে
ওটা সাইড, এইটার উপর রাখো। এই যে সব ওষুধ রয়েছে। ওই সে তুমি বলছিলে এই যে এই ওষুধটা সে কোথা দিয়ে এনেছিলাম, সেই আরজিকরের ওখান দিয়ে গেছিলাম না এই ওষুধটা আনতে, এই যে সেই একটা দুটো,
তো এরকম ওষুধ ছিল না তো আগের বারে।
হ্যাঁ এই একটা রয়েছে ওষুধ।
The next day.
তো বেবি এখন বেরালাম, এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে মেন এর চুল ফুল কাটবো, দেখা যাক যে কিরকম কি কাটবো, কারণ অনেকদিন ধরে চুলটা বড় হয়ে গেছে। সাইডগুলো কাটবো ভাই সাহেব, কারণ পিছনটা রেখে দেবো আর একটা, কারণ শুটের দরকার পড়বে, তো সেই জন্য চুলটা পুরোটা কাটবো না। এখন যাই আপাতত, গিয়ে দেখা যাক যে কতদূর কি কাটা যায়। অনেকটাই বড় হয়ে গেছে ভাই সাহেব, সামনে দেখছো কতটা বড় হয়ে গেছে চুল। এবার যাই, আমিও যাচ্ছি, আমার সাথে এই ভাই যাচ্ছে, গেম খেলতে খেলতে যাচ্ছে। কিরে তুই স্কুল গেছিলি? তুই আবার পড়াশোনা করিস? স্কুল থেকে আসছিস এখন? ও যাচ্ছে আমার সাথে, যাবি আমার সাথে? একটু হেয়ার কাটিং করতে যাচ্ছি, যাবি হেয়ার কাটিং করতে? ও আচ্ছা ঠিক আছে যা, তারপর যাই চলো।
जहाँ लिखा है उसके ऊपर एक तो होगा रिमार्क्स, वहां पे रिमार्क्स में दिएगा please update my contact details, contact details.
দেবো আসলো, এসে কাজ করলো, ওর জন্য আমি ভাবছিলাম।
खाने में बना उसको क्या करेगा यार, चिकन का
কত 50 আছে, 50 আছে।
আর একটুখানি মানে এই সাইডটা ছোট হবে এটার থেকে, দেখো এটা একটু যেরকম ছোট করে দিয়েছো না।
এখন এটা মারিনি, এটা মারিনি, এটা যেমন এখানে এক নম্বর মারছি, এবার দেখো মারিনি।
ও ঠিক আছে ঠিক আছে,
এটা না, এখানে কি বলবো, একটু হালকা মিল করে দিনি, তারপরে এই নম্বরটা মারবো।
আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম কি এবারে মেরে দিয়েছো। আচ্ছা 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 ঠিক আছে।
5 minutes later.
এটাও খুলবি, এই সাইডেরটা থাক, এই সাইডেরটা থাক, দুটো সাইড।
এই দুটো সাইড রেখে এই জায়গাটা ছোট করে দিতে বলছি। এইটা মেশিন দিয়ে না, কাঁচি দিয়ে করো।
কাজ দিয়ে বেরোবো।
যেমন এই দুটো এরকম করে পাকানোর মতো রেখে যেমন এটা কাটায় না, ওরকম কেটে দিতে বলছি। বাড়িটা 2 নম্বর।
A few moments later.
চুল কাটার পরে চুল কাটা হয়ে গেল, বাট জাস্ট চুল ফুল কেটে আসলাম। কেমন লাগছে ভাই সব জানি না, কারণ মাখুন্দা মাখুন্দা লাগছে, তো আমি গোফ ফোফ কেটে আসলাম তাই। দেখো আমি চুল কেটে এসেছি, কেমন লাগছে আমার চুল?
যাও স্নান করে আসো, তারপরে আমাকে ওষুধ দাও, তারপর তুমি ভাত।
তুমি ওষুধ খাওনি এখনো?
না, তোমার উল্টো পাল্টা ওষুধ খাবো। তুমি লাল ওষুধটা ফিরেতে গেলে তাই আবার ফেরত নিয়ে এসছো।
আরে না, ওইটা একই ওষুধ, একই ওষুধ।
না বলবা যে আমি এই কোম্পানি নেবো,
আরে বাবা, এইটারও পাওয়ার ভালো।
তোমারে বুঝুন।
এই চলে আসলাম বাড়িতে। আর ভাই সাহেব চুলের হেয়ার কাটিংটা একটু অন্যরকম এইবার দিলাম, ঠিক আছে, কারণ প্রত্যেকবার ভাই একটু আলাদা আলাদা কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো এইবার আলাদা ভেবো না যে ভাই এটা আমার দুর্গাপুজোর হেয়ার স্টাইল বা কিছু, ঠিক আছে। দুর্গাপুজোর সময় আমি আবার কাটবো, ততদিনে তো চুল বড় হবে, এটা আমি একটা অন্য কিছুর জন্য কাটলাম, বাট আমি একটা অন্য কিছু ভেবেছিলাম। বলো তো কি, তুমি যেটা ভেবে থাকবে সেটা না ভাই, মানে হতেও পারে বা নাও হতে পারে। যেটা ভাববে, আশা করবে যে জিনিসটা আমার খুব সুন্দর ভালো লাগে জিনিসটা, সেই জিনিসটাই তোমার কাছে আসবে না।
ঠিক বলেছ।
এটাই হচ্ছে মেন কথা। তো এখানে আর বেশি কথা বলবো না। তো যদি এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে ভাই সাহেব একটা like, comment, share and subscribe অবশ্যই করে দিও। জানি প্রত্যেকটা ভিডিওতে বলি তোমাদের খারাপ লাগে, তোমাদের আমার কথা শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু তাও কি করবো বলো, বলতে হয় ভাই, কারণ blog চ্যানেল। এবার তোমরা যদি দেখো তাহলে সাপোর্ট করো একটু, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখানে আর বেশি কথা বললাম না, বলেই তো দিয়েছি সবকিছু আজকের জন্য। টাটা।